বছরের শুরুতেই তোমাদের সঙ্গে শেয়ার করব একটা মিষ্টি রেসিপি, গাজরের হালুয়া। তো প্রথমে গাজরগুলোকে ধুয়ে গ্রেট করে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে। তো কড়াইতে ঘি দিয়ে দিলাম, তাতে কাজু কিশমিশগুলো ভালো করে ভেজে নেওয়া হলো। ভেজে নেওয়ার পর আবার কড়াইতে ঘি দিয়ে গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর দেখো আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর আবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধটা গাজরের সঙ্গে মিশে যায়। তারপর দিয়ে দেব লিকুইড দুধ। লিকুইড দুধ আমি দুবারে অ্যাড করব, তাই কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। তারপর অ্যাড করেছি চিনি। চিনি পরিমাণ মতো, যে যেরম মিষ্টি খায় সে সেভাবে চিনি দেবে, টেস্ট অনুযায়ী চিনি দেবে। তারপর দেখো বাকি দুধটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এলাচ। এলাচ দেওয়ার পর আবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর দুধটা যাতে গাজরের গায়ে থেকে শুকিয়ে যায় সেটা দেখতে হবে। আর শুকিয়ে গেলেই হয়ে যাবে গাজরের হালুয়া রেডি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।